সবাইকে ভিডিও থার্ড অ্যান্ড last পার্টে স্বাগত জানাই। আমার গাছ কৌটোর কাজ প্রায় শেষের দিকে, এখন শুধু নাম লেখা আর শুভ বিবাহ লেখাটাই বাকি রয়েছে। তো চলো পুরো কাজটা দেখতে দেখতে আমরা একটু কথা বলে নিই। তো কোনো বাঙালি বাড়িতে গাছ কৌটো রিচুয়ালস, কিন্তু আমরা এখন প্রত্যেকেই গাছ কৌটো ফটোশ্যুটের জন্য নিয়ে থাকি। তো অনেকেই আছো যারা গাছ কৌটো খুব পছন্দ করো, কিনতে চাও, কিন্তু তাদের বিয়ে হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে বলে রাখি, গাছ কৌটো কিন্তু বিবাহবার্ষিকী উপলক্ষেও নিতে পারো। আর তাছাড়াও আমাদের সকলের ঘরেই মা লক্ষ্মী আছে। আমরা তো মা লক্ষ্মীর কাছে মাটির ভাঁড় বা ছোট সিঁদুর কৌটো রেখে থাকি, তোমরা কিন্তু গাছ কৌটোও চাইলে রাখতে পারো। তো কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পার্টে চলে এসেছি। দেখো পুরো কমপ্লিট কাজটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, কেমন লাগছে কাজটা অবশ্যই দেখে জানিও। আর সামনেই বিয়ের মাস চলে আসছে, তোমাদের যাদের এই ধরনের গাছ কৌটো ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর সবাইকে thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, একটা লাইক আর কমেন্ট করে দিও। ভালো থেকো, খুব তাড়াতাড়ি নতুন কাজের সাথে দেখা হবে আবার।
যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।